চরমোনাই পীর সাহেব ডক্টর ইউনূসও জানে না, গোপনে সেনাপ্রধানের সাথে বৈঠক করেছেন। জেনারেল আব্দুল হামিদ, আপনারা তার সম্পর্কে অনেক কিছু জানেন। তিনি নাকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছে অতি সম্প্রতি চরমোনাই পীর সাহেবকে নিয়ে গিয়েছেন। এর মানে এটা কিন্তু আমরা কেউ জানি না, আলাদাভাবে কোথাও সেনাপ্রধানের সাথে চরমোনাই পীর সাহেব বৈঠক করেছেন, এটা কিন্তু গোপন বৈঠক। সেই গোপন বৈঠক ফাঁস হয়ে গিয়েছে। কেন গোপন বৈঠক করবেন? এই অনেক প্রশ্ন এখানে সামনে আসছে। আমরা জানি গত সাড়ে পনেরো বছর চরমোনাই অনেকটা প্রকাশ্যে আওয়ামী লীগের দালালি করেছে। শেখ সাহেব ইরাক থেকে ধর্ম প্রচার করতে এসেছেন, হাসিনার অনেক পাতানো নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং এই চরমোনাইয়ের টালই হচ্ছে বড় আওয়ামী লীগের বিশ্বস্ত লোক এবং আওয়ামী লীগের হাসান মাহমুদকে তারা কাউন্সিলে দাওয়াত দিয়েছে, তাদের পারিবারিক অনুষ্ঠানে জামাতের কেউ দাওয়াত না পেলেও আওয়ামী লীগের মন্ত্রীরা আসাদুজ্জামান বা বড় বড় নেতারা পায় যায়। কি সুন্দর সম্পর্ক, দহরম মহরম সম্পর্ক। এটা সব that's open secret যে আওয়ামী লীগের দালালি করেছে চরমোনাই। এবং এখনও হাসিনা পালানোর পরও চরমোনাই কথাবার্তা এটা আওয়ামী লীগকে অ্যাডভান্টেজ দেওয়া, আওয়ামী লীগকে পুনর্বাসন করার মতোই বা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে সহায়তা করে। এবং আওয়ামী লীগের যে বয়ানগুলো, এগুলোই কোনো না কোনোভাবে এখনও চরমোনাই বাজারে এক্সিস্ট করানোর চেষ্টা করছে। তাহলে গোপনে সেনাপ্রধানের সাথে বৈঠক, যে বৈঠক আয়োজন করেছেন বা চরমোনাই পীর সাহেবকে নিয়ে গিয়েছেন জেনারেল আব্দুল হামিদ বা এরকম কোনো সেনা কর্মকর্তা, এটা নিঃসন্দেহে সন্দেহের উদ্রেক করে এবং অনেক প্রশ্নের জন্ম দেয়। কেন বৈঠক করেছেন? বৈঠক করলে সেটা ওপেন হবে, সবাই জানবে যে সেনাপ্রধানের সাথে অমুকে বৈঠক করেছে, মিডিয়া ব্রিফ করবে নাই। কিন্তু গোপন বৈঠকের আয়োজন কেন হবে? এই প্রশ্ন উত্তর অনেকে খোঁজার চেষ্টা করছেন। আমরা এটা নিয়ে একটু কথা বলবো। তবে এই গোপন বৈঠকটা ফাঁস হলো কিভাবে, কোথায় কি বলেছে, এই সম্পর্কে আপনাদের একটু তথ্য চাই। আপনারা সাংবাদিক কনক সরোয়ারকে সবাই চেনেন। কনক সরোয়ার নিউজ নামের একটা ইউটিউব চ্যানেলে তিনি টকশো করেন, বিভিন্ন রিপোর্ট করেন, বিশ্লেষণ করেন। এবং কনক সরোয়ার যে কি এটা আপনারা জানেন, তার অবদান এবং এই সরকার এই কনক সরোয়ারকে যে কতটা ভয় পেত, তার পরিবারের উপর নির্যাতন করেছে, এটা সবাই আপনারা জানেন। এবং হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম একজন নায়ক এই কনক সরোয়ার। তিনি একটা প্রোগ্রাম করেছেন, শিরোনাম দিয়েছেন এভাবে, কর্নেল হাসিনের অপহরণ এবং গুম যেভাবে যুক্ত হয়েছিলেন তৎকালীন মেজর মুস্তাফিজ। তো মেজর মুস্তাফিজ কথা বলছেন, হাসিনেরও কথা বলেছেন এবং উপস্থাপনায় তো কনক সরোয়ার ছিলেন। এই টকশোর, এই ভিডিওর এক ঘন্টার বেশি সময় চুয়ান্ন মিনিটে এই মুস্তাফিজ সাহেব বলছেন যে আমার কাছে তথ্য আছে, আমি জানি জেনারেল হামিদ চরমোনাই পীর সাহেবকে ওয়াকারুজ্জামান সেনাপ্রধানের সাথে বৈঠক করার ব্যবস্থা করেছেন, নিয়ে গিয়েছেন, বৈঠক করেছেন এবং তার সাথেও যোগাযোগ করা হয়েছে, আরও অনেকের সাথে এরকম বৈঠক হয়েছে। এবং জেনারেল হামিদকে জিজ্ঞেস করেছেন মুস্তাফিজ সাহেব যে কেন চরমোনাই পীর সাহেবের সাথে এরকম বৈঠক হবে কেন, কোনো উত্তর দিতে পারেননি। এমনি রহস্যজনক বৈঠক কোনো, এবং এটা তো আমরা বুঝি যে কেন বৈঠক হবে। হ্যাঁ, বৈঠক হতে পারে এবং সেটা ওপেন, কিন্তু গোপন বৈঠক কেউ জানবে না, এই জেনারেল মুস্তাফিজরা জানবে, সেটা এইভাবে কনক সরোয়ারের সাথে টক শোতে বলবে। এখন এগুলো আবার অনেকের নজরে পড়েনি, কিন্তু আমাদের কাছে অনেকে, অনেক গুরুত্বপূর্ণ লোকজন এটা দৃষ্টি আকর্ষণ করেছে যে এই বিষয়ে কথা বলা দরকার। কারণটা কি? কারণ হিসাবে বেশ কিছু বিষয় হতে পারে। এই মুস্তাফিজ সাহেবও যেটা ষড়যন্ত্র করছেন যে ওয়াকারুজ্জামান ভারতের লোক আর হাসিনার খুব কাছের লোক বা বিশ্ব ভারতের বিশ্বস্ত না হলে তো আর সেনাপ্রধান হতে পারেন না। এখনও হয়তো বা হাসিনার পক্ষে দালালি করছেন, এই জন্য ওয়াকারুজ্জামানের অবস্থান শক্তিশালী করার জন্য এই আওয়ামী লীগের দালাল যারা ছিল তাদের সাথে বৈঠক টৈঠক করে তাদের একটা কনসেন্ট নিচ্ছেন। এর মানে আওয়ামী লীগের দালালির অংশ হিসাবে সেনাপ্রধানের সাথে বৈঠক করে থাকতে পারেন, এটা একটা ব্যাখ্যা। তবে কেউ কেউ বলছেন বা কর্নেল হাসিনুর যেটা বলছেন যে না, এটা আসলে চেষ্টা করলে সম্ভব নয়, কারণ ওয়াকারুজ্জামান যে অবস্থানে এসেছেন হাসিনার এখন মূল শত্রু তিনি, আবার তিনি হাসিনাকে রিপেট্রিয়েট করবেন বা এরকম কোনো সুযোগ নেই, তিনি জনগণের কাতারে চলে এসেছেন, অতএব এটা নিয়ে চিন্তার কিছু নেই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু চরমোনাই পীর সাহেব কেন সেনাপ্রধানের সাথে গোপন বৈঠক করেছে এর কোনো উত্তর কিন্তু কর্নেল হাসিনুর দিতে পারেনি। কারণটা কি, কি হতে পারে? দর্শক আপনারা একটু মন্তব্য করে জানাবেন কারণ কি হতে পারে। আমি এটা মনে করি হতেও পারে না হতে পারে, যদিও ওয়াকারুজ্জামান সাহেব পয়েন্ট অফ নো রিটার্নে চলে গিয়েছেন আওয়ামী লীগের সাথে, তিনি জনগণের কাতারে চলে এসেছেন, তারপরও যেহেতু চরমোনাই আওয়ামী লীগের দালাল ছিল, এখন আওয়ামী লীগের দালালি করছে, আওয়ামী লীগকে কোনোভাবে রিপেট্রিয়েট করা যায় কিনা আওয়ামী লীগের মাধ্যমে প্রেসক্রাইবড হয়ে, যেহেতু আওয়ামী লীগ থাকলে চরমোনাইয়ের রাজনীতি জমজমাট, আওয়ামী লীগ না থাকলে চরমোনাইয়ের তেমন কোনো ভ্যালু নাই, এই জন্য তাদের রাজনীতির স্বার্থে আওয়ামী লীগকে দরকার। চরমোনাইকে জামাত শিবিরকে শায়েস্তা করার জন্য চরমোনাইয়ের জন্য আওয়ামী লীগ খুব প্রয়োজনীয়। এজন্য সেনাপ্রধানের সাথে গোপন বৈঠক করে আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করার কোনো চেষ্টা চরমোনাই পীর সাহেবরা করে থাকতে পারেন এই গোপন বৈঠকের মধ্য দিয়ে।